আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে সফরে বার হলাম, পায়দাল সফর বলা হয় এটাকে। এই সফর করতে বার হয়ে সর্বপ্রথম এখানে এসেছি গামামা মসজিদে। আপনারা অনেকে নাম শুনেছেন যে গামামা মসজিদ, কিন্তু আপনারা আমার মনে হয় সকলেই দেখেননি। গামামা মসজিদ কোন জায়গায়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ থেকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ থেকে মসজিদ নববী থেকে, অর্থাৎ মসজিদ নববী থেকে দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ, মসজিদে গামামা। এখানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন, দুরাকাত শুকরিয়া নামাজও আদায় করার দরকার আছে সকলকেই, আমরাও পড়ব ইনশাল্লাহ। এখানে দেখেন সর্বসময় লক্ষ লক্ষ পায়রা, হাজার হাজার না, লক্ষ লক্ষ পায়রা থাকে। এমনকি পায়রার চোটে মসজিদে গামামাটা পুরো কালো হয়ে থাকে। আল্লাহর কত নিয়ামতি জায়গা। এই মসজিদ সম্পর্কে দুই একটা কথা আপনাদের জানাবো। সেই দেখতে পাচ্ছেন আমাদের সামনে এসে গেছে প্রায় গামামা মসজিদ বা মসজিদে গামামা। এই মসজিদকে মোসাল্লাও বলা হয়, কেউ কেউ বলে মোসাল্লা, অর্থাৎ গামামা মসজিদকে মোসাল্লাও বলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ঈদের সালাত আদায় করেন এই মসজিদে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ঈদের সালাত ও শেষ জীবনের ঈদের সালাতগুলো মসজিদে গামামায় আদায় করেন। এই সেই মসজিদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ঈদের নামাজ এখানে পড়েছিলেন এবং লাস্টের জীবনেও এখানে ঈদের নামাজ পড়তেন। সে আমার দয়ার নবী, সেই মায়ার নবী, সেই মায়া জড়ানো নাম মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মসজিদে গামামায় আমরা এসেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ পড়েছেন এই মসজিদে, পানির জন্য নামাজ পড়েছেন হুজুর এই মসজিদে। একে মসজিদে গামামা বলা হয় এই জন্যে। এটি মসজিদে নববীর, আবারও বলছি, মসজিদ নববীর দক্ষিণ পশ্চিম কোণে এই মসজিদটা। আপনারা যখনই আসবেন এই মসজিদে, ঠিকানাও বলে দিলাম, জায়গা নির্ণয় করে বলে দিলাম, যখনই আসবেন এই মসজিদে চেষ্টা করবেন দুরাকাত শুকরিয়া নামাজ আদায় করার, করে আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন, দেখবেন আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। এই সেই মসজিদে গামামা।
আপনারা দেখুন, বুঝতে পারবেন মসজিদের গামামার জায়গাটা। একটু ফাঁকায় বসে, ওখানে বসে আছি। সেই মসজিদটা দেখুন এবং নামাজ আদায় করছে দেখুন মানুষ, যত মানুষ আসে এখানে নামাজ আদায় করে ইনশাল্লাহ। আপনারাও যখন আসবেন এখানে নামাজ আদায় করবেন দু রাকাত, আল্লাহর কাছে দোয়া চাইবেন। আল্লাহ পাক সবাইকে দেখার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। ও আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। মসজিদে গামামার ভিতরটা কত সুন্দর দেখেন, কত আগের মসজিদ, কেমন পাথর দিয়েই তৈরি করা, বা একইভাবে আছে সেই রসুলের জামানা থেকে।